আল্লাহ তুমি
প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম।
বন্ধু,
যে নেত্রী জীবনের বড় অংশটা দেশের মানুষের জন্য উৎসর্গ করেছেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়া আজ কঠিন এক লড়াইয়ের মাঝে।
নেই তুমি মা,
হে আল্লাহ, আপনি তার কষ্ট সহজ করে দিন, তার অসুস্থ দেহে আপনার রহমতের ছোঁয়া দিন।
তুমি মেহ
দেশবাসীর কাছে দোয়া চাই তিনি যেন দ্রুত সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসতে পারে।
প্রাণে
আমাদের দেশের ক্লান্তি লগ্নে আপসীন নেত্রীকে বিশেষ প্রয়োজন।
নেই কেহ তোমারই
পরিশেষে হে আল্লাহ, দেশনেত্রীর রোগমুক্তির পথ খুলে দিয়ে আমাদের মাঝে ফিরিয়ে দিন। আমিন।
তুমি রহমান, তুমি মেহেরবান, দয়ালু তুমি, তুমি বিধাতা, তুমি তো মাবুদ, তুমি যে দাতা। দয়ালু তুমি, তুমি বিধাতা, তুমি তো মাবুদ, তুমি যে দাতা।